কবর হচ্ছে এমন ভয়ঙ্কর একটা জায়গা যে কবর ধনী গরিব দেখবে না, যে কবর মানুষের চামড়া দেখবে না কে ফর্সা আর কে কালো, যে কবর দেখবে না কে লম্বা উঁচু আর কে খাটো, যে কবর দেখবে না কার বংশ কতটুকু উঁচু আর কার বংশ কতটুকু নিম্ন।
এমন ভয়ঙ্কর একটা জায়গা যে কবর ধনী গরিব দেখবে না, যে কবর মানুষের চামড়া দেখবে না কে ফর্সা আর কে কালো, যে কবর দেখবে না কে লম্বা উঁচু আর কে খাটো, যে কবর দেখবে না কার বংশ উঁচু আর কার বংশ নিম্ন।
কবর দেখবে জাস্ট আপনার আমল।
কবর দেখবে জাস্ট আপনার আমল।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে রাখা হলো, কবরকে বলা হলো, কবর শোনো, তোমার মধ্যে আজকে এমন একজন মহিলাকে রেখে আসলাম, যেই মহিলা পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা মেয়ে।
রাখা হলো, কবরকে বলা হলো, কবর শোনো, তোমার মধ্যে আজকে এমন একজন মহিলাকে রেখে আসলাম, যেই মহিলা পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা মেয়ে।
ও কবর শোনো, শুধুমাত্র সে নবীজির মেয়েই নয়, বরং সে হচ্ছে জান্নাতি সব রমণীদের সর্দারনি।
ও শোনো, শুধুমাত্র সে নবীদের মেয়ে নয়, বরং সে হচ্ছে জান্নাতের সর্দার।
শুধুমাত্র তাই নয়, তিনি হলেন জান্নাতি যুবকদের দুইজন সর্দার, হাসান আর হুসাইনের আম্মা চান।
শুধুমাত্র তাই নয়, তিনি হলেন জান্নাতি যুবকদের দুইজন সর্দার, হাসান আর হুসাইনের আম্মা।
এবার কুদরতিভাবে কবরের জবান খুলে গেল।
এবার কুদরতিভাবে কবর জবান খুলে গেল।
কবর বলল, ও আল্লাহর সাহাবীরা শোনো, আমি কবর এমন একটা জায়গা, আমি দেখব না আমার ভিতরে কার মেয়ে এসেছে, আমি দেখব না এ আমার ভিতরে কার মা এসেছে, আমি দেখব না কে এসেছে, আমি দেখব শুধুমাত্র তার আমল।
কবর বলল, ও আল্লাহর সাহাবীরা শোনো, আমি কবর এমন একটা জায়গা আমি দেখবো না আমার ভিতরে কার মেয়ে এসেছে, আমি দেখবো না আমার ভিতরে কার মা এসেছে, আমি দেখবো না কে এসেছে, আমি দেখবো শুধুমাত্র তার আমল।
যারা আমল ভালো হবে আমি তার সাথে সুন্দর ব্যবহার করব, আর যার আমল খারাপ হবে আমি কবর তার সাথে খারাপ ব্যবহার করব।
যারা আমল ভালো হবে আমি তার সাথে সুন্দর ব্যবহার করব, আর যার আমল খারাপ হবে কবর তার সাথে খারাপ ব্যবহার করব।